ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পর ইঞ্জিনিয়ার না হতে চাইলে কি পড়া ভালো, দাদা একটু বলো। বিসিএ নর্মালি যে যে কোর্সটা আছে বিসিএ, ঠিক আছে। নর্মালি আমি বিএসসি বিএসসি বিএসসির স্টুডেন্ট, ঠিক আছে। তো তোমাদের বলতে গেলে এই বিষয়গুলো আমার বলতে গেলে নর্মালি এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। বিবিএ, তারপরে হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট, ঠিক আছে। এবার বলতে গেলে এর মধ্যে বলতে গেলে বিসিএ বলতে গেলে normally bachelor of computer application, R B B A হচ্ছে bachelor of business of administration. মানে তোমরা বিসিএর পর কিন্তু বিবিএ করতে পারবে, ঠিক আছে। আর বিএ বি বিবিএটা তোমরা করতে পারো এইচএসে যদি তোমাদের আর্টস ব্যাকগ্রাউন্ড থাকে, তো তোমরা বলতে গেলে বিবিএ করতে পারো বা বিসিএ করতে পারো, যদি থ্রি ইয়ার্সের হয়, ঠিক আছে, তিন বছরের হয়। আর বিবিএটাও বলতে গেলে তিন ইয়ার্সের হয়। তো সেই ক্ষেত্রে বলতে গেলে হোটেল ম্যানেজমেন্ট যেটা আছে সেটাও তোমরা করতে পারো। নর্মালি আমার ইচ্ছা ছিল হোটেল ম্যানেজমেন্ট করার, কিন্তু বলতে গেলে ভাগ্যেশ্বরে ডিপ্লোমা করেছি, ঠিক আছে। ডিপ্লোমা করার পর বিটেক করেছি, এই সরি বিটেক আমি করিনি, সরি ডিপ্লোমা করেছি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের বলতে গেলে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে উচ্চ মাধ্যমিকের পর আমরা যদি ইঞ্জিনিয়ার না হতে চাইলে, ইঞ্জিনিয়ার উচ্চ মাধ্যমিকের পর যদি তোমরা ইঞ্জিনিয়ার না হতে চাইলে কী পড়া ভালো, বিবিএ না বিসিএ না হোটেল ম্যানেজমেন্ট? তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে নর্মালি যে স্টুডেন্টদের মাথার মধ্যে এখনও বলতে গেলে একটা সবসময় মাথায় চিন্তা থাকে, তাদের বলতে গেলে গার্জেনদের একটা বিষয়ের বলতে গেলে থাকে যে আমাদের ছাত্র, আমার যে ছেলে বা অভিভাবকদের একটা বলতে গেলে নর্মালি কোশ্চেন থাকে যে উচ্চ মাধ্যমিকের পর ইঞ্জিনিয়ার আমরা করব না, তো আমরা নর্মালি বিএসসি বিসিএ করাবো বা বিবিএ করাবো বা হোটেল ম্যানেজমেন্ট করাবো। তো সেই ক্ষেত্রে বলতে গেলে সেই অভিভাবকদের বা গার্জেনদের করে আমি একটাই রিকোয়েস্ট করবো যে আপনার ছেলেদের ঘরে যে পজিশানেই আপনি নিয়ে যান, কিন্তু বলতে গেলে সেই বলতে গেলে সেই বিষয়টা আগে জানুন। যদি জানতে চান তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি ডেফিনেটলি আপনার বলতে গেলে ছাত্রছাত্রীদের ঘরে গাইড করে দেবো। সমস্ত ছাত্রছাত্রীর যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের এই দাদা সবসময় তোমাদের বলতে গেলে হেল্প করবে। তোমাদের বলতে গেলে জব থেকে বলতে গেলে ও এল এ ও এল এ ইলেকট্রনিক্সের জব ভ্যাকেন্সি এসছে, ম্যাডামের নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করে নাও। কন্ট্যাক্ট করে ম্যাডামের সাথে বলতে গেলে কোয়ালিফিকেশান আর পাসিং ইয়ারটা দেবে, ঠিক আছে। ম্যাডাম তোমাকে যদি সিভি পাঠাতে বলে সিভিটা দেখবে, ঠিক আছে। তো সেই সিভিটা তোমাকে বলতে গেলে অটোমেটিক তুমি হোয়াটসঅ্যাপ যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি সেই নাম্বারটাই বলতে গেলে কল করে নেবে। তো দেন তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশনে তোমাদের সমস্ত প্রাইভেট জব থেকে বলতে গেলে গভর্নমেন্ট জব থেকে ভ্যাকেন্সি আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি কমেন্ট সেকশনে কমেন্ট করবে।